3 নম্বর আল্লাহর প্রিয় কাজগুলোর ভিতরে একটা হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। কি করা ভাই? আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহর রাস্তায় জিহাদ করার মানসিকতা, প্রেরণা আমাদের সকলের ইমানের ভিতরে, আমাদের অন্তরের ভিতরে থাকতে হবে। আমরা সবাই আল্লাহর রাস্তায় জিহাদ করতে চাই, কি বলেন? আল্লাহর রাস্তায় জিহাদের মানসিকতা প্রত্যেক ইমানদারের ভিতরে থাকতে হবে, কি হবে না? কিন্তু জিহাদ কাকে বলে, জিহাদ কখন ফরজ হয়, জিহাদ করার সুযোগ কখন হয়, এ সম্পর্কে আরেক বিস্তারিত আলোচনা দরকার। এর সঠিক ইলমটুকু ওলামা একরামের কাছ থেকে কোরআন এবং হাদিসের আলোকে গ্রহণ করব। আজকাল দেখা যায় যে কোনো কাজকে আমরা জিহাদ বলে দিই। নিরীহ কোনো মানুষকে বোম মারাকে কিছু মানুষ জিহাদ মনে করে, কিছু নিরীহ মানুষের উপর আক্রমণ করাকে কিছু মানুষ কি মনে করে? জিহাদ মনে করে। ওই যে এখন আন্তর্জাতিক একটা বাইরে হচ্ছে ISIS, এদের যে কার্যক্রম, এটাকে অনেক মুসলমান কি মনে করে? জিহাদ মনে করে। জিহাদ কখন ফরজ হয়, কি কি শর্তে ফরজ হয়, কখন ওই জিহাদে আমাকে সামিল হওয়া ফরজ হয়ে যায় আমার উপরে, এটার জন্য আলাদা বিধিবিধান আমাদেরকে জানতে হবে। তবে মৌলিকভাবে মোটের উপরে ইমানদারের অন্তরে জিহাদের প্রেরণা থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াদিদতু আন উকাতিলা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা ফাউকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আমার মনে চায়, আমার অন্তরে ইচ্ছা আছে যে আল্লাহর রাস্তায় জিহাদ করে আমি শহীদ হয়ে যাব, এরপর আল্লাহ যদি আমাকে আবার জীবিত করতেন আমি আবার শহীদ হইতাম, আবার জীবিত করলে আবার শহীদ হতে চাইতাম। তাহলে আল্লাহর দ্বীনের জন্য জীবন বিলীন করার মানসিকতা অন্তরের ভিতরে লালন করতে হবে। ঠিক আছে তো ভাই? এটা হলো জিহাদ, এটা আল্লাহ তাআলার কাছে প্রিয়। তৃতীয়ত, আল্লাহ তাআলার কাছে প্রিয় আমলের তালিকাতে আরেকটি আমল আছে, সহিহ বুখারী এবং মুসলিমে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল ওই আমলটি যে আমলটি বান্দা কন্টিনিউ করে, যে আমলটা বান্দা কি করে, যদিও সেটা কম হয়, সে আমলটা পরিমাণে যদি ছোটও হয় কিন্তু সব সময় করে, এরকম আমল আল্লাহর কাছে কি বেশি প্রিয়। যে কোনো আমলে আল্লাহর কাছে প্রিয়, কিন্তু বেশি প্রিয় কোন আমলটা? যে আমলটা বান্দা নিয়মিত করে। আজকে একদিন মাশাআল্লাহ মসজিদ ভর্তি হয়ে গেছেন, সবাই আসছেন, এটা আল্লাহর কাছে প্রিয়, এটা আল্লাহর কাছে কি? কিন্তু আল্লাহর সবচেয়ে প্রিয়, আপনি যদি আল্লাহকে ভালোবাসেন সবচেয়ে বেশি, ইমানদার, এই জন্য সবচেয়ে বেশি আল্লাহ পছন্দের কি জিনিস সেটা তো জানতে হবে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো এই মজলিসের ভিতরে ওই সমস্ত লোকেরা যারা শুধু আজকের এই মাসিক প্রোগ্রামে না, সাপ্তাহিক দর্সেও আসে, বসে এবং সবসময় বসার চেষ্টা করেন, শুধু মাসে বা সিজনে না। তারা হলেন আল্লাহর কাছে অধিক প্রিয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে যারা এতদিন নিয়মিত বসেন নাই তাদের কি হবে? তারা আল্লাহর অপ্রিয়, তো তার এক মুসিবত হয়ে গেল। যারা সবসময় সাপ্তাহিক দর্সে বসেন না, তাহলে এই হাদিসের আলোকে তারা নিয়মিত আমল করেন না, এই যে এক মাস পরে একবার করলেন, তাহলে তাদের কি হবে? কি বলেন, কি করা যায়? এই লোকগুলোর রক্ষা করা যায় কিভাবে?
কোনো বুদ্ধি আছে? কি আছে? জি মাশাআল্লাহ, এই তো, এটাই তো সমাধান। যে আজকে থেকে নিয়ত করা যে দিনই কাজে অল্প সময় হলেও আমি দেব। আমার 1 ঘন্টা বসার সময় হয় না, ঠিক আছে, 5 মিনিট বসবো, 10 মিনিট বসবো, একটা কথা শুনবো, হাজিরা দেব, এটুকু করা যায় কি যায় না? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল এর মধ্যে থেকে একটা হলো যে আমলটা বান্দা কন্টিনিউ করে। একসাথে 10,000 টাকা দিয়ে দিলেন আল্লাহ রাস্তা, এটা আল্লাহর কাছে প্রিয়। কিন্তু তার চাইতে প্রিয় হলো সব সময় আপনি কি করেন, অল্প বেশ করে আল্লাহ রাস্তায় দান করেন। কথা বুঝে আসছে ভাই? একজন লোক রমজান আসলে মাশাআল্লাহ, এ সামনে রমজান আসতেছে না, কোরআন খতম করবে। অনেক লোকের ভিতরে, আমাদের ভিতরে মাশাআল্লাহ এই ভালো ইচ্ছা আছে, আমরা কোরআনটাকে রমজান মাসে কি করতে চাই, তেলাওয়াত করে খতম করতে চাই। রমজান মাসে কোরআনকে কি করি আমরা, তেলাওয়াত করে শেষ করতে চাই, যে পুরা কোরআন আমরা কোরআন রমজানে তেলাওয়াত করবো। বেশিরভাগ লোকের ভিতরে এই প্রেরণাটা আছে না আমাদের দেশে? আলহামদুলিল্লাহ, এটা ভালো। এই প্রেরণাটা কি ভালো। তো এর চাইতে ভালো প্রেরণা হলো কি, খতম আমি রমজানে করতে পারবো না ভাই, তবে রমজান এবং রমজানের বাইরে সব সময় 10 আয়াত করে হলেও পড়বো। একেবারে এক রমজানে 30 পারা পড়লাম আর 11 মাসে এক পারাও পড়লাম না, হয় না? হয় না এরকম? এটা আল্লাহর কাছে প্রিয় হলেও অধিক প্রিয় না। অধিক প্রিয় হলেও আপনি 12 মাস ওটাকে ধরে রাখবেন, অল্প অল্প করে হলেও। কথাটা কি বোঝা গেছে ভাই? তাহলে কি নিয়ত করা যায় যে আমরা যে আমলগুলো করি ওইগুলোকে কন্টিনিউ নিয়মিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ? এটাও এরাদা করা যায় কি যায় না? এই কথাগুলো কানসুক করার জন্য বলা নয় প্রিয় দিনী ভাইরা, আমি নিজেকে এবং আমাদের সকলকে আমরা সম্বোধন করে বলছি এই কথাগুলো, যাতে আল্লাহর এই প্রিয় আমলগুলো বেছে বেছে আমরা দেশে যাওয়ার আগে যেরকম ছেলের পছন্দের, মেয়ের পছন্দের, বউয়ের পছন্দের, মায়ের পছন্দের জিনিসগুলো কিনি, আল্লাহর পছন্দের জিনিসগুলো আজকে আপনাদের সামনে পেড়ে যাচ্ছি, এটাকে আমলে আনতে হবে। করবেন তো ইনশাআল্লাহ? এবার সাপ্তাহিক দর্শে কতজন মানুষ হয় দেখা যাবে, তাহলে ইনশাআল্লাহর মর্ম তখন বোঝা যাবে ইনশাআল্লাহ।